আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise বংশাল শাখা থেকে বলছি। দূরে দেখতে পাচ্ছেন একটি হলুদ কালার মসজিদ, যেটাকে আমরা মূলত রোকনউদ্দিন মসজিদ নামে চিনি। সেই মসজিদের পাশেই যেখান থেকে নয়াবাজার শুরু হয়, বংশালের মোচর থেকে যেখানে নয়াবাজার শুরু হয়, ঠিক সে নয়াবাজারের শুরুতেই আমাদের শোরুম Sreenagar Enterprise. এই Sreenagar Enterprise আজকে আমরা একটি উল্লেখযোগ্য ভিডিও দেখাবো। সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন শুরুতে অনেকগুলো নীল রঙের ঢেউটিনের মতো টিন দেখা যাচ্ছে, মোটা মোটা। এগুলো মূলত ঢেউটিন বললে ভুল হবে, এগুলো হচ্ছে ফাইবার ঢেউটিন, প্লাস্টিকের যে ফাইবার ঢেউটিন, সে ফাইবার ঢেউটিন। এখানে প্রায় ২৫০ পিস ঢেউটিন রয়েছে। এখানে ২৫০ পিস ঢেউটিন রয়েছে, যেটা আমরা মূলত আমাদের শোরুমে উঠাচ্ছি। যেটা আমরা এগুলো অর্ডারি প্রোডাক্ট আমাদের ক্লায়েন্টের, সেই ক্লায়েন্টের অর্ডারি প্রোডাক্টের জন্য আমরা আমাদের শোরুমে এই ফাইবার টিনগুলো উঠাচ্ছি সব দিনের বেলা, যেটা আমরা রাতের বেলা ডেলিভারি করব। এটার ভিডিওটা আমি একটু পরে দেখাবো। এরা হচ্ছে এখানে প্রায় ৭ ফুট লম্বা করে ২৫০ পিস আপনার ট্রান্সপারেন্ট যে ফাইবার টিন, সে ফাইবার টিন এটি, যেটার ভিতরে আলো পাস হয়। এবং এটা মূলত আমরা ডেলিভারি করেছি আপনার কুতুপালংয়ে একটি রোহিঙ্গা ক্যাম্পের ওখানে বেশ কিছু প্রজেক্ট হচ্ছে, সে প্রজেক্টের কাজে আমরা একটি কাজ পেয়েছিলাম প্রায় ১০০০ পিসের মতো আপনার ৭ ফুট লম্বা করে নীল রঙের এই ফাইবার টিনগুলো, যার আজকে আমরা ২৫০ পিস ডেলিভারি করেছি। তার একটি ভিডিও আমরা দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ ভিডিও। এখানে ডেলিভারি হচ্ছে, কোথাও ১০০ পিস, কোথাও ১৫০ পিস, কোথাও ২০০ পিস, স্টেপ বাই স্টেপ delivery হচ্ছে। আজকে আমরা ২৫০ পিস ডেলিভারি করছি আমাদের শোরুম থেকে। তো এটারই আমরা এই আমাদের শোরুমে আজকে স্টক করে রাখছি সকালবেলা, যেহেতু ক্লায়েন্ট আপনার সন্ধ্যার পর ওনারা গাড়ি নিয়ে আসবে, তারপর আমরা তাদেরকে লোড করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের বংশ শাখার শোরুমে প্রায় ২৫০ পিস আপনার খুব ভালো কোয়ালিটির এগুলো প্রোডাক্ট, এবং এগুলো হচ্ছে পুরা অর্ডারি প্রোডাক্ট। এগুলো প্রথমে স্যাম্পল পাস করা হয় আমাদের ক্লায়েন্টের, স্যাম্পল পাস করার পর সেই স্যাম্পল অনুযায়ী আমরা হিউজ কোয়ান্টিটি ফাইবার টিন আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে এনেছি, এবং যেগুলো আমরা ডেলিভারি করার জন্য আমরা প্রস্তুত করছি বর্তমানে আমাদের এই বংশালের শোরুমে। এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ট্রান্সপারেন্ট ফাইবার টিন বিভিন্ন কালার হয়ে থাকে, blue colour, white colour, green colour, red colour, orange colour, তারপর ট্রান্সপারেন্ট কালার, বিভিন্ন কালারের কিন্তু ফাইবার টিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই যে বলা যে আমাদের সন্ধ্যাবেলা আমাদের ক্লায়েন্ট অলরেডি চলে এসেছে তার গাড়ি নিয়ে, সে তাদের এই গাড়িতে আমরা এখন এই মুহূর্তে আমার যে ফাইবার টিনগুলো রয়েছে সেই ফাইবার টিনগুলো আমরা লোডিং করে দিচ্ছি, যেটা একবারে সরাসরি গাড়িতে করে একবারে কুতুপালং তার যে ক্লায়েন্ট, রোহিঙ্গা ক্যাম্পের যে ক্লায়েন্ট, সে ক্লায়েন্টের উদ্দেশ্যে ওনারা এটি ডেলিভারি করে দিবে। তো আমাদের কাজ হচ্ছে তাদেরকে ডেলিভারি করে দেওয়া তাদের গাড়িতে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টের রিকোয়ারমেন্ট কোয়ান্টিটিগুলো আপনার কোয়ালিটিগুলো কিন্তু অনেকগুলো মোটা। আপনারা দেখা যাচ্ছে যে আপনার ট্রান্সপারেন্ট কালার, বিভিন্ন কালার তো বলেছি এর আগে। এছাড়াও আপনারা বিভিন্ন থিকনেস, অরিজিনাল 3 থিকনেস, বা আপনারা যদি একটু মডিফাই করতে যান যে সাইডে মোটা থাকবে ভিতরে পাতলা থাকবে, বা সাইডে মোটা ভিতরেও অ্যাকুরেট মোটা থাকবে, মানে আপনারা যত ধরনের কোয়ালিটি চান আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে কিন্তু আমরা সেই অনুযায়ী আপনার যে কাঙ্ক্ষিত সাইজ সে অনুযায়ী কিন্তু আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করবো। যেমন এখানে কিন্তু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে তাদের 2 মিলি থিকনেসে ফাইবার টিন লাগবে, সেই অনুযায়ী কিন্তু আমরা ক্লায়েন্টের চাহিদা মোতাবেক 2 মিলি থিকনেসে ফাইবার টিনগুলো অ্যাকুরেট 2 মিলি থিকনেসে ফাইবার টিনগুলো তৈরি করে আমাদের ফ্যাক্টরিতে ডেলিভারি করেছি। সুতরাং বাংলাদেশে কোথাও আপনাদের এইরকম ফাইবার টিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।